সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রামপুরা বনশ্রী থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যে সাদা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা একটা কর্নার চমৎকার নতুন বাড়ি, একেবারে নিউ। যে এই বাড়িটা, এটা সাততলা একটা বাড়ি এবং কর্নার প্লট, এবং এটার নিচে দোকানপাট আছে এবং সামনে দেখতে পাচ্ছেন মানে অনেক বড় রাস্তা। তো আপনার যে বনশ্রী সম্বন্ধে নতুন করে কিছু বলার নাই, দেখতে পাচ্ছেন বনশ্রী খুব ডেভেলপ এবং অনেক দামের সব এলাকায়। তো কর্নার এই প্লটটি 20 ফিট 20 ফিট রোডের কর্নার। এই প্লটটির নিচে দোকানপাট আছে, তাই বলতেছি প্লটটা কিন্তু অনেক দামি একটা প্লট। এবং এটা আপনার 7.5 তলা বাড়ি, 3.5 কাঠা জায়গার উপরে। আশেপাশে দেখেন, আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর, স্কুল, কলেজ যা বলেন এখানে সবই আছে। এবং 14 তলা 15 তলা বিল্ডিং অনেকগুলো আছে এখানে। তো এটা একেবারে বিজি একটা এরিয়া এবং কর্নার প্লট। এবং এই প্লটটা দেখতে পাচ্ছেন কয়েকটি দোকান নিচে রয়েছে। তো এই 3.5 কাঠা জায়গার উপরে 7.5 তলা এই বাড়িটি, লিফটের অপশন আছে। তো একেবারে নিউ এই বাড়িটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন এবং দামটা কিন্তু অনেক বেশি চাচ্ছে। তারপরও আপনাদের যদি মনে হয়, দেখেন বাড়িটা কত সুন্দর, কর্নারের বাড়ি, খুবই চমৎকার বাড়ি, দেখার মতো একটা বাড়ি, 7.5 তলা। এই বাড়িটির দাম চাচ্ছে 12.5 কোটি টাকা। বনশ্রী একেবারে মেইন প্রাণ কেন্দ্রে। এখানে 12.5 কোটি টাকা আসলে বলতে পারি না আসলে এখানে কত কী দাম আছে। আমরা যেটা শুনেছি সেটাই আপনাদেরকে বলেছি। যদি নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কল দিবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।